কেউ নারী হয়ে জন্মায় না, জন্মানোর পর সে হয়ে ওঠে নারী। কথাটি বলেছিলেন সিমন the বেভোয়ার। সমাজের চোখে নারীর সংজ্ঞা দিতে গিয়ে এই বক্তব্য দিয়েছিলেন তিনি। বেভোয়ারের বক্তব্যের সূত্র টেনে বলা যায়, যেমনভাবে কেউ নারী হয়ে জন্মায় না, কিন্তু জন্মানোর পর সে হয়ে ওঠে নারী, তেমনি কেউ অপরাধী হয়েও জন্মায় না, জন্মানোর পর হয়ে ওঠে অপরাধী। দাস হয়েও জন্মায় না কেউ, জন্মানোর পরই তাকে দাসত্ব বরণ করতে হয়। দাসত্ব নিয়ে অ্যারিস্টটলের বক্তব্যটি আরও ভয়ঙ্কর। তিনি বলেছিলেন, দাস প্রথা বাঁচিয়ে রাখা উচিত, কারণ যারা অসামর্থ্য বা পরাজিত তারা জয়ীদের উপকারে আসবে। আপাতদৃষ্টিতে মনে হতে পারে অ্যারিস্টটল হয়তো ঝোঁকের মাথায় মন্তব্যটি করেছেন, কিন্তু আসলেই কি তাই? তার বক্তব্যটি যতটা না সামাজিক, তার চেয়ে ভয়ঙ্কর রকমের নির্যাতকের মতো ছিল। ধর্মীয় দৃষ্টিকোণ ও বৈজ্ঞানিক বর্ণনায় যতটুকু নিশ্চিত হওয়া গেছে, অতীতে তিনটি ভয়াবহ রেওয়াজ চালু ছিল, মতান্তরে এখনও বিদ্যমান। যার প্রথমটি ছিল ইসলাম ধর্মমতে আইয়ামে জাহিলিয়াতের যুগ, দ্বিতীয়টি হিন্দু মতে সতীদাহ প্রথা, আর তৃতীয়টি দাস প্রথা। সমাজ বিশ্লেষকদের মতে দুঃশাসনের তিনটি সময়ই এখন অতীত, যা শুধু গল্পে আর ইতিহাসে পাওয়া যায়, সমাজে ফেরার কোনো সম্ভাবনা নেই। আইয়ামে জাহিলিয়াতের যুগে কন্যা সন্তান হলে তাকে জীবন্ত মাটিতে পুঁতে ফেলা হতো এবং ঘৃণিত এই কাজকে সৎকর্ম বিবেচনা করা হতো। সতীদাহ প্রথার অনুকূলে স্বামীর সাথে স্ত্রীকেও আগুনে ঝাঁপ দিয়ে পুড়ে মরতে হতো, আর দাস প্রথায় মানুষকে ব্যবহার করা হতো পশুর মতো, দর কষাকষি করে বিক্রি হতো হাটে বাজারে। বলতে পারেন আইয়ামে জাহিলিয়াত মধ্যপ্রাচ্যের বর্বরদের অমানবিক কুকীর্তি, আর সতীদাহ প্রথা উপমহাদেশের হিন্দুদের কুকীর্তি। কিন্তু বিশ্বের অন্যতম সভ্য জাতিদের ইতিহাসেও কম বর্বরতা নেই। সারা পৃথিবীর পাঁচ পরাশক্তির অন্যতম একজন ইংল্যান্ড, বিশ্বের অন্যতম সভ্য জাতীয় তারা। জ্ঞান বিজ্ঞান চর্চায় ব্যাপক উন্নতি সাধন করা এই জাতি একসময় বলা যায় গোটা বিশ্বকেই শাসন করেছে। বিশ্বের সবচেয়ে আধুনিক, উন্নত ও সভ্য এই জাতির ইতিহাসে আছে স্ত্রী বিক্রির মতো অসভ্য প্রথা। অদ্ভুত শোনালেও ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগেও ইংল্যান্ডে এই প্রথা চালু ছিল। ইউরোপের ইতিহাস অন্তত তাই বলে। সত্যি বলতে খ্রিস্টানদের অসভ্যতা ও নোংরামির ইতিহাস আছে ভুরি ভুরি। তেমনই একটি নোংরা ইতিহাস সভ্য দেশে স্ত্রী বিক্রির মতো অসভ্য কুপ্রথা। Oxford dictionary of national biography থেকে জানা যায়, সতেরোশো আশি থেকে আঠারোশো পঞ্চাশ সালের মধ্যে ইংল্যান্ডে প্রকাশিত বিভিন্ন সংবাদপত্রে স্ত্রী বিক্রির অনেক ঘটনার উল্লেখ রয়েছে। তৎকালীন নথি ঘেঁটে জানা যায়, স্বামীর কাছ থেকে স্ত্রীকে বিয়ের বাধ্যবাধকতা থেকে মুক্তি দিতে তালাকের চেয়ে সহজ ছিল অর্থের বিনিময়ে বিক্রি করে দেওয়া। সতেরোশো তেত্রিশ সালে এই নোংরা ঘটনার সূচনা হয় ওভারহ্যাম্পটন ও বার্মিংহামের খুব কাছের ছোট্ট একটি গ্রাম বিলস্টন থেকে। স্যামুয়েল হোয়াইট হাউস নামের এক ব্যক্তি তার স্ত্রী ম্যারি হোয়াইট হাউসকে থমাস গ্রিফিথ নামের এক ব্যক্তির কাছে এক পাউন্ডে বিক্রি করে দেয়। বিষয়টা এমন ছিল যেন স্ত্রী ছিল কোনো পণ্য যা সেকেন্ড হ্যান্ড দামে বিক্রি করা হয়।
সতেরোশো নব্বইয়ের দশকের ভেতর এই প্রথাটি মহামারী আকার ধারণ করেছিল। স্বামীরা বিক্রির জন্য স্ত্রীদের গলা, বাহু বা কোমরে শেকল বেঁধে নিয়ে আসত, প্রকাশ্যেই তাকে নিলামে ওঠাতো এবং সর্বোচ্চ দরদাতার হাতে তুলে দিত নিজ স্ত্রীকে। স্ত্রী বিক্রির এই আজব প্রথা বিশ শতকের গোড়ার দিকে পর্যন্ত ইংল্যান্ডে চালু ছিল। আইনবিদ ও ইতিহাসবিদ জেমস ব্রাইসের মতে উনিশশো এক সালেও দেশটিতে স্ত্রী বিক্রির ঘটনা নিয়ে লেখালেখি হয়েছে, যার সর্বশেষ প্রতিবেদনে দেখা যায় উনিশশো তেরো সালে পশ্চিম ইয়র্কশায়ারের শহর লিডসের পুলিশ আদালতে একজন নারী দাবি করেছিলেন তার স্বামী তাকে এক সহকর্মীর কাছে এক ডলারে বিক্রি করেছেন। আঠারোশো সাতান্ন এর আগে ইংল্যান্ডের আদালতে হাজির হয়ে স্ত্রী তালাক দেওয়া ছিল একটি কঠিন এবং ব্যয়বহুল কাজ। অ্যাক্ট অফ পার্লামেন্টের মাধ্যমে আইনগতভাবে স্ত্রীদের ডিভোর্স দিতে ইংরেজদের খরচ করতে হতো কমপক্ষে তিন হাজার পাউন্ড, যার মূল্য বর্তমানকালের হিসাবে আঠারো হাজার পাউন্ডের সমান। মূলত এই বিপুল পরিমাণ অর্থের খরচ বাঁচাতে সাধারণ ইংরেজদের অনেকেই স্ত্রীদের সরাসরি ডিভোর্স না দিয়ে বিক্রি করে দেওয়ার প্রথা চালু করে। ইংল্যান্ডের দরিদ্র অঞ্চলগুলোতে নারীদের অনেকটা ক্রয় বিক্রয়যোগ্য সম্পত্তির মতোই বিবেচনা করা হতো। যেসব স্বামী স্ত্রীর মাঝে খারাপ সম্পর্ক চলছিল কিংবা স্ত্রীর সঙ্গে তার প্রেমিকের পরকীয়া প্রেমের সম্পর্ক চলছিল, সেক্ষেত্রে স্বামী নিজ স্ত্রীকে তালাক দিতে অসামর্থ্য হলে স্ত্রীদের বাজারে নিয়ে নিলাম ডাকা শুরু করত। সবচেয়ে ভালো দাম যিনি বলতেন তার কাছে গরু ছাগলের মতো বিক্রি করে দিত। এমনকি অনেক ক্ষেত্রে পত্রিকায় স্ত্রী বিক্রয়ের ঘোষণাও দেওয়া হতো। ফলে তালাকের প্রতিকার হিসেবে গরিবদের মধ্যে জনপ্রিয় হয়ে ওঠে এই প্রথা। আঠারোশো বিশ ও আঠারোশো তিরিশের দশকে এই প্রথার চর্চা প্রচুর বেড়ে যেতে থাকে, সমাজে যার প্রভাব বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে। আঠারোশো পঞ্চান্ন সালে কটসওল্ড নামক এক ব্যক্তি তার সদ্য বিবাহিত স্ত্রীকে পঁচিশ হাজার ডলারে বিক্রি করে দেন। যদিও ওই সময়ে স্ত্রী বিক্রির প্রথাকে মানুষজন সম্মানজনক বলে বিবেচনা করত না। তারপরও কটসওল্ড তার নতুন স্ত্রীকে তিন রাতের জন্য বিক্রি করে দেন ক্রেতার কাছে। সেই ক্রেতা নতুন কনেকে দিয়ে যৌনাচার সহ নানা ধরনের অপরাধমূলক কাজ করান, যা সে সময়ে শাস্তিযোগ্য অপরাধ ছিল। যার ফলে কটসওল্ড তৃতীয় রাতে ক্রেতার বাড়ির বাইরে খাদ্যশস্যের স্তূপে আগুন লাগিয়ে দেয়। শেষ পর্যন্ত ক্রেতা নতুন বউকে তার স্বামীর কাছে টাকার বিনিময়ে ফিরিয়ে দিয়েছিলেন। এই ঘটনাটির পরেই মূলত বিষয়টি নিয়ে কঠোর অবস্থানে যায় আদালত। অবশেষে আঠারোশো সাতান্ন সালে ইংল্যান্ডে ডিভোর্স করার আইন শিথিল করা হয়। কিন্তু এর পরেও স্ত্রী বিক্রয়ের ঘটনা একেবারে থেমে থাকেনি। তবে অফিস অব ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স অনুসারে ইংল্যান্ড এবং ওয়েলসের বিপরীত লিঙ্গের দম্পতির বিবাহ বিচ্ছেদের হার উনিশশো তিয়াত্তর সালের পর থেকে সর্বনিম্ন পর্যায়ে রয়েছে। এখন ইংরেজদের মধ্যে স্ত্রীকে তালাক দেওয়া কিংবা বিবাহ ভেঙে যাওয়ার বিষয়টিও কমে এসেছে। ফলে স্ত্রী বিক্রির প্রথাটিও বিলুপ্ত হয়ে গেছে। আজ সারা বিশ্বে নারীর অধিকার নিয়ে উন্নত রাষ্ট্রগুলো বিভিন্ন ধরনের পদক্ষেপ নেয়, আর উন্নত রাষ্ট্রগুলোর মধ্যে ইংল্যান্ড অন্যতম। সভ্যতার বিচারেও তারা সব সময় উপরে থাকে। অথচ আজ থেকে কিছু বছর আগেও নারীদের সঙ্গে এমন পশুসুলভ জঘন্য আচরণ করা হতো, নিম্নমানের পণ্যের মতো বিক্রি করা হতো হাটে বাজারে।